Hello everyone, welcome back to my channel. আজকে এই ভিডিওতে জেনে নেব কাঁঠালের পুষ্টিগুণ সমূহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাঁঠালে ভিটামিন বি কমপ্লেক্স আছে, যা খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁঠালের বীজ অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। অ্যানিমিয়ার আক্রান্তরা কাঁঠালের বীজ খেলে তা প্রতিরোধ সহজ হয়। কাঁঠাল খেলে রক্ত সংবহন পদ্ধতিও বিঘ্নিত হয় না, তাই কাঁঠাল খাওয়া ভালো। কাঁঠাল পরিমিত পরিমাণে খেলে তা ক্রিয়ার সাহায্য করে, তাই কাঁঠাল খেলে পরিপাকতন্ত্র ভালো থাকে। কাঁঠাল শরীরে অকাল বার্ধক্য বা জরার ছাপকে ও ঠেকিয়ে রাখে, তাই কাঁঠাল খাওয়া উচিত। কাঁঠাল ও এর বীজে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকায় এটি শক্তি বাড়ায়। আজকের ভিডিও পর্যন্তই ছিল ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল বাটন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।